অনেস্ট আপনি শর্ত এবং আপনি কোন অনেক করেন আপনি মাসলো তারপরে আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিলেন আচ্ছা আচ্ছা কিছু এসে বা ওদের কিছু বলল না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারছেন এই সুখ তো উপলব্ধি করেছেন সাইয়েদ রসুলুল্লাহ আলাইহিসসা মক্কা বিজয়ের দিন যে বহু মানুষ এসে কি বলছিল কি বলছিল ভয়ে কাঁপছে যে রাসূলুল্লাহ আলাইহিসসা তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা জানেনা আল্লাহর নবী বললেন যে তোমাদের উপর আজকে আমার কোন অভিযোগ নাই তোমরা মুক্ত যাও ছেড়ে দিল এটা শান্তি ইউসুফ আলী ইসলামের ভাইরা কুয়াতে ফেলে দিয়েছিল না সেখান থেকে মিশরের বাজারে সেখান থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানা থেকে রাষ্ট্র ক্ষমতায় কি লাইফ ট্র্যাজেডি লাইফ এর ট্র্যাজেডি দেখেছে এখন ইউসুফ আলী ইসলাম যখন শেষে ভাই থেকে চিনলেন তিনি কি ভাইদের প্রতি প্রতিশোধ নিয়েছেন বলেছেন যাও মাফ করে দিলাম ছেড়ে এটাই শান্তি আল্লাহর জন্য ত্যাগের মহিমার মধ্যে শান্তি আছে আল্লাহ আল্লাহকে আমাদেরকে ত্যাগ করার ফেক্ট অনেস্ট আপনি সৎ এবং আপনি কোন অন্যায় করেন আপনি তারপরে আল্লাহর সন্তুষ্টির জন্য ছেড়ে দিলেন আচ্ছা বললাম না ছেড়ে এই ছেড়ে দেওয়ার মধ্যে যে এত সুখ এটা আপনি বুঝতে পারতে এই সুখটা উপলব্ধি করেছেন স্বয়ং রসুল্লাহ মক্কা বিজয়ের দিন নয় যে বহু মানুষ এসে কি বলেছিল কি বলেছিল ভয়ে কাঁপছে যে রসুল আলিম আসালাম তাদেরকে আবার মৃত্যুদণ্ড দেন কিনা